আপনার ফলোয়ার্স কীভাবে বাড়াবেন, আপনার ফেসবুকের যে ফলোয়ার্স, সেই ফলোয়ার্স আপনার কীভাবে বাড়াবেন। অনেকেই আছে কিন্তু ফলোয়ার্স বাড়াতে পারছেন না, ঠিক আছে। দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, 500 ফলোয়ার্সের প্রয়োজন থাকে। তো ফলোয়ার যাদের বাড়ছে না, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। যেমন ইউটিউবের মধ্যে সাবস্ক্রাইবার না বাড়লে, ঠিক আছে, আপনার সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবেন, তো সেম কিন্তু ইউটিউবের যে রুলস সাবস্ক্রাইবার, আর এবং কি ফেসবুকের যে রুলস ফলোয়ার্স। তো ফলোয়ার্সটা আপনারা কীভাবে বাড়াবেন আমি দেখিয়ে দেবো যে কীভাবে বাড়বে। আমি একটা নতুন পেজ খুলেছি, শুধুমাত্র তাতে 4টে ভিডিও আপলোড রেখেছি। সেই ভিডিও থেকে মানে সেই আমার পেজে মানে ঠিক আছে, সেই পেজে আমার কত ফলোয়ার্স এসে আমি আপনাদের দেখালে আপনারা অবাক কাণ্ড হয়ে যাবেন। আপনারা বহুদিন ধরে ফেসবুক পেজ করে রেখেছেন, ফলোয়ার্স হচ্ছে না, এবং কি আপনার সেই ভিডিও র্যাঙ্ক হচ্ছে না। তো ফলোয়ার্স হলে তারপর র্যাঙ্ক হবে, আর র্যাঙ্ক না হলে কিন্তু ফলোয়ার্স হবে না। এই দুটোর কিন্তু এর মানে ঠিক আছে ডিপেন্ড আছে। দেখুন ঠিক আছে, আপনার ফলোয়ার্স হলে কিন্তু সেই ভিডিও মানুষ দেখবে, নোটিফিকেশন যাবে। আর আপনার ভিডিও যদি র্যাঙ্ক না হয় তো ফলোয়ার্স হবে না, এটাই আপনি ভাববেন। তো আপনার ভিডিও র্যাঙ্ক হচ্ছে না, ভাইরাল হচ্ছে না, ফলোয়ার্স হচ্ছে না, সবাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছেন, ফেসবুক মনিটাইজেশন অন দিচ্ছে, কিন্তু আপনি পারছেন না। দেখুন ইউটিউব থেকে ফেসবুক কিন্তু খুব ইজি, খুবই ইজি। আপনি কিছু ভিডিও ছাড়লেই সাকসেস, কিছু ভিডিও ছাড়লেই আপনার টাকা ইনকাম শুরু। কিন্তু ফেসবুকের ক্ষেত্রে তা মানে সরি ইউটিউবের ক্ষেত্রে তা না। ইউটিউবের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে কুকুরের মতো পুরো মাথার ঘাম পায়ে ফেলে খাটলে তবুও আপনি সাকসেসের মুখ পাবেন না। কেন? ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, ওতে ভাইরাল হওয়া খুব কষ্টকর, খুব রিস্ক, খুব রিস্কে ভাইরাল হবে। আর যদি আপনার কপালে থাকে তো দুম করে একটা ভিডিও ভাইরাল হয়ে গেল, সেই ভিডিও হয়তো আপনার ওয়াচ টাইম বা সাবস্ক্রাইব কমপ্লিট করবে, তারপরে মনিটাইজেশন করার পরে আপনি পরবর্তী ভিডিও যখন ছাড়বে সেই ভাইরাল হবে না, তাহলে আপনার যে ইনকাম সেই ইনকামটা হবে না, আপনি $100 ঘর কিন্তু আপনি পূরণ করতে পারবেন না। আমি আপনাদেরকে দেখে দেবো যে আপনারা কিভাবে ঠিক আছে আপনার ফেসবুকের ফলোয়ার্সটা আপনারা বাড়াবেন। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, যদি আপনাদের উপকৃত মনে হয় তো অবশ্যই একটা লাইক দেবেন, আর এবং কি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তো ফলোয়ার্স অবশ্যই করে নেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকবেন, কেন আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য নিয়ে আসি। তো চলুন আমি আপনাদেরকে স্ক্রিন ভিডিও দেখে দেবো। কেন
তো ফ্রেন্ডস, আপনারা কি করবেন, আপনাদের যে ফেসবুক, ঠিক আছে, সেই ফেসবুকটা কিন্তু আপনাদের কিন্তু ওপেন করে নিতে হবে। তো আপনারা ফেসবুকের মধ্যেই চলে যাবেন। তো এখান থেকে আমি কী করব, আমার যে ফেসবুক যে প্রোফাইল, সেই প্রোফাইল মানে সরি আমি যে ফেসবুক যে অফিসিয়ালটা, সেই অ্যাপস আমি কিন্তু ওপেন করব। তো ওপেন করার পরে দেখুন আমি এই যে মানে পেজটা আমি করেছি, এই পেজটা কিন্তু আমি ঠিক আছে সবে করেছি। তো আমি এখান থেকে আমি যদি ক্লিক করি প্রোফাইলে, ক্লিক করার পর তো দেখুন আমার 262টা কিন্তু ফলোয়ার্স হয়ে গেছে অলরেডি। ফলোয়ার্সের লোক এখানে জমা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। দেখুন আমি এতে আমি কটা ভিডিও ছেড়ে রেখেছি, আপনাদের আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো। দেখুন একটা ফটো আপলোড করেছি, ফের এই একটা স্টোরি দিয়েছি, ঠিক আছে। স্টোরি থেকে বলতে এটা হচ্ছে রিলস, ঠিক আছে। দেখুন বেশি না, ঠিক আছে। দেখুন একটা রিলস, এটা একটা লং ভিডিও, দুটো, ঠিক আছে। দেখুন এই একটা 3টে ভিডিও, একটা 4টে ভিডিও, ঠিক আছে, একটা 5টা ভিডিও, বাদ বাকি আর ভিডিও নেই, আর কিছু নেই। দেখুন আর কিছু খুঁজে পাচ্ছেন? কিচ্ছু কিন্তু খুঁজে পাচ্ছেন না। তবু কিন্তু আমার কিন্তু ফলোয়ার্স এখান থেকে কিন্তু আমার চলে এসেছে, ঠিক আছে। দেখুন 262টা ফলোয়ার্স পেয়েছি আমি। তো কি করে আমি বাড়িয়েছি, আপনারাও বাড়াতে পারবেন। দেখুন ঠিক আছে, সব রাইট হয়ে গেছে। তো এখান থেকে আমি যদি কন্টেন্ট সেকশানে ক্লিক করি, এখানে এটা দেখাবে, ঠিক আছে, এঙ্গেজে কোথা বাদ দিচ্ছি। এখানে আমি মনিটাইজেশন অপশানে ক্লিক করছি। দেখুন এখন আমার সেট আপগুলো আসেনি, ঠিক আছে। কেন আসেনি? এগুলো আমার এখনও আমার কমপ্লিট হয়নি ভালোভাবে, ঠিক আছে। দেখুন আমার টোটাল দেখুন ভিউজের সংখ্যা এই এসে দাঁড়িয়েছে। এবারে মেন কথা হলো কি আপনারা কীভাবে বাড়াবেন। দেখুন এখানে আমার 62টা না, আমি আপনাদেরকে দেখে দেবো এক্ষুনি কটা ফলোয়ার্স বেড়ে যায়। এ দেখুন, ঠিক আছে, এখান থেকে আপনারা কী করবেন, এই ফলো সেকশানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে আপনারা ক্লিক করার পর এই দেখুন এইগুলো আপনাদেরকে, ঠিক আছে, কনফার্ম মানে, ঠিক আছে, এগুলো আপনাদেরকে ফ্রেন্ড করেছে, তো এগুলো আপনার কনফার্ম করতে হবে। যত কনফার্ম করবেন তত কিন্তু আপনার ফলোয়ার্স বাড়বে। তো আমি এখান থেকে কনফার্ম করে নিচ্ছি, দেখুন এখান থেকে আমি করে নিচ্ছি, ঠিক আছে, এগুলো আমি করে নিচ্ছি এগুলো। তারপর দেখুন, ঠিক আছে, add friends, add friends, add friends, এগুলো সব অ্যাড করবেন, ঠিক আছে, এদের সঙ্গে আপনি ফ্রেন্ড করবেন। তারপর এরা কিন্তু আপনাকে কনফার্ম করবে, যখন কনফার্ম করবে আপনি ফের কনফার্মে ক্লিক করবেন, আপনার বেড়ে যাবে, ঠিক আছে। এই কিছুটা আমি করে নিলাম, এই দেখেন এই কিছুটা আমি করে নিয়েছি তো, ঠিক আছে, সরি, এখান থেকে আমি কিছুটা করে নিলাম। করে নেওয়ার পরে এবারে আমি কি করব, এখান থেকে, ঠিক আছে, এখান থেকে আমি মানে বেরিয়ে যাব, ঠিক আছে, দাঁড়াও, এখান থেকে আমি দেখে দেবো, এখান থেকে আমি বেরিয়ে যাবো, এখান থেকে আমি এ করছি। দেখুন এক্ষুনি আসবে না, একটু সময় লাগবে। এই দেখুন 3টে হয়েছে, দেখুন এক্ষুনি কিন্তু একটা ফলোয়ার্স বেড়েছে, দেখুন, ঠিক আছে, দেখুন মানে ঠিক আছে 262 ছিল 63 হয়েছে। আর কিছুক্ষণ পরে দেখবো আরও আমার বেড়ে যাবে, ঠিক আছে, কিছুক্ষণ পরে দেখবো আমার এক কাঁড়ি বেড়ে যাবে। তো আমি আপনাদেরকে কিছুক্ষণের জন্য এখান থেকে আমি দেখিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তো দেখুন ফ্রেন্ডস ফের একটা বেড়ে গেছে, ঠিক আছে, 64টা হয়েছে। তো দেখুন এরকম আস্তে আস্তে বাড়বে, ঠিক আছে। আপনারা যখন ওরকম কনফার্ম করে রেখে দেবেন বা অ্যাড ফ্রেন্ডে আপনারা ক্লিক করে রেখে দেবেন, তারপরে দেখবেন কয়েক ঘন্টা পর দেখবেন যে আপনার কামাল হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি দ্রুত গতিতে কিন্তু ফলোয়ারের যে কান্ট্রিটা সেটা কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন। তারপর ওয়াচ টাইমের কান্ট্রিটা আপনি ভিডিও ছাড়লে এদের কাছে যখন নোটিফিকেশন যাবে, এরা দেখলে, ঠিক আছে, আপনার কিন্তু সেই মানে ওয়াচ টাইমের কান্ট্রিটা আপনার কমপ্লিট হয়ে যাবে। বা ওয়াচ টাইমের প্রয়োজন নিয়ে আপনি ফলোয়ার্স করুন না, আপনার ভালো পরিমাণ যদি আপনার যদি র্যাঙ্ক হয় বা আপনি যদি ভালো পরিমাণ যদি আপনি মানে ফেসবুকে যদি কাজ করেন, তাহলে ওরা আপনিই আপনার মনিটাইজেশন দিয়ে দেবে, আপনার ওয়াচ টাইম দেখবেন, আপনার কন্টেন্ট মনিটাইজেশন ওরাই দিয়ে দেবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি মনিটাইজেশনটা পেয়ে যাবেন। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যে ভালো লাগে তো সেটা লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, আর অবশ্যই ফলো করবেন যদি আপনি ফেসবুকতে দেখে থাকেন।